শ্রী শ্রী কৈবল্যনাথ স্মরণে ডাক্তার খগেন্দ্রনাথ গুপ্তের লেখা থেকে আজকের নিবেদন। জীবনযাত্রা পথে আমরা বহুবিধ আত্মজিজ্ঞাসা, বহুবিধ দ্বিধা, দ্বন্দ্ব ও সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকি। এই সকল নিরসনে রসরাজের আশ্রিত জনেদের প্রতি শ্রী শ্রী ঠাকুরের কতিপয় অমৃতবাণী। সংসার যাত্রাপথে কোনো চিন্তা করবেন না, কেবল উপস্থিত কর্তব্য এবং নাম করিবেন। আমি তো আছি, আর কিছু দরকার হইবে না। এই নামেই সব আছে। সর্বদা সত্যপথে থাকিয়া সংসার আশ্রমের কাজগুলি যথাযথ সম্পন্ন করিতে হইবে। কাজ ফেলিয়া রাখা যাইবে না। যখন যে কাজ তখন তাহা অবশ্যই করিতে হইবে। এই সংসার গোপালের সংসার, যা কিছু সংসারের কাজ সবই গোপালের কাজ। জয় রাম, জয় রাম।